হলুদ সন্ধ্যা সাত পাক বাসি বিয়ে, এবারে হবে তিথির। সেদিনকে ছিল তিথির বউ ভাতের অনুষ্ঠান। তো আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম বউ ভাতে। যাব না যাব না বলতে শুনলাম কেউ যাবে না। তো আমি রেডি হয়ে যেতে ইচ্ছা করছিল না, তো আমাকে ডাকা হলো। তো আবার রেডি হয়ে বের হয়ে গেলাম। তো এসে দেখছি সবাই যাচ্ছে। যাই হোক, একটা মাইকও নিয়েছিল, সেটাতে সবাই উঠে পড়লাম আর সবাই কিন্তু এসেছে। আর আমি কিন্তু হালকা পাতলা সাজুগুজু করে নিয়েছি। আমি কিন্তু অত মেকআপ করতে পছন্দ করি না, আর হচ্ছে হালকা সাজি কিন্তু আমাকে অনেক ভালো লাগে। আগে কিন্তু আমি অনেক সাজতাম বিয়ের আগে, কিন্তু এখন আর বিয়ের পর এ বাড়িতে এসে আর সাজতে ইচ্ছা করে না, কেন জানি না। আর এইদিকে আমার মেয়েটা কিন্তু অনেক সেজেছে। আর এখানে একটা কিউট বুড়ি বসে আছে, সবাই একটু হাই দিচ্ছিল। তো সবাই কিন্তু খুবই মজা করছিলাম। আর আজকের দিনটা কিন্তু অনেক দারুণ একটা মজার দিন ছিল। এটা কিন্তু আমার কথা নয়, আমার মেয়ে বলছিল আজকে কিন্তু অনেক মজা হচ্ছে, কারণ ও মাইকোতে উঠতে খুব পছন্দ করে। আর এই প্রথম মনে হয় ও মাইকোতে উঠলো। তো আমি যাই আর না যাই, মেয়ের পছন্দের জন্য একটু চেষ্টা করি এখানে ওখানে যাওয়ার জন্য। তো এদিকে আবার বের হয়ে বৌমাকে আবার হাইসে নেওয়া হলো, মানে এই গাড়িতে আবার উঠলাম। আর সবাই কিন্তু একটু হাই বলে দিচ্ছিল। আর এখানে কিন্তু 3-4টার মতো ব্লগার ছিল, সবাই কিন্তু যার যার মতো ভিডিও করে নিচ্ছিল। আর আশেপাশের দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আর এই তো এখানে একটা ব্রিজ ছিল, অনেক বড় ব্রিজ, আর নদীটাও ছিল অনেক বড়। তো একটু ভিডিও করছিলাম। তো এখানে কিন্তু নদীতে জল ছিল না, দুই ধারে ধান লাগানো ছিল। মাঝে মধ্যে কিন্তু বেড়াতে ভালোই লাগে, বিশেষ করে বিয়ের অনুষ্ঠান হলে। যাই হোক, আমরা সবাই নেমে পড়লাম। এখানে অপেক্ষা করছিলাম আরো অনেকজনের জন্য, মানে ক্যামেরাম্যান এখনো এসে পৌঁছায়নি। আর আমাদের ব্যাগটাও ছিল ওই গাড়িতে, সেজন্য আমরা একটু ওয়েট করছিলাম। আমাদেরকে বলা হলো একটু দাঁড়াতে, কারণ ক্যামেরাম্যান এসে আমাদেরকে ভিডিও করবে, কারণ এই স্মৃতিটা তো একদিনের জন্য না, সারা জীবন থেকে যাবে। সেজন্য আমরা সবাই কিন্তু এখানে একটু অপেক্ষা করছিলাম আর সবাই কিন্তু এখানেই দাঁড়িয়েছিল। আর আমরা কন্যা যাত্রীতে কিন্তু সবাই এসেছি, কেউ কিন্তু বাদ পড়েনি, সবাই কিন্তু অনেক খুশি ছিল সবাই আসার জন্য। আর এখানে গাড়ি থেকে নামার পর আমাদেরকে বাড়িতে ডাকা হলো, কিন্তু আমরা হয়তো বললাম একটু অপেক্ষা করছিলাম, তো রেডিও হচ্ছিলাম। তত্ত্বগুলো কিন্তু সবার হাতে একে একে দিয়ে একটু ভিডিও শ্যুট করছিল। আর এদিকে কিন্তু ছবিও তুলছিলাম, কিন্তু আমি ভিডিও করার জন্যে একটু পিছনেই ছিলাম। আর এদিকে ক্যামেরাম্যানও চলে আসলো আর আমাদেরকে সারিভাবে আসতে বলা হলো, ওরা ভিডিও করবে। তো আমরা সেভাবে আসছিলাম, তবুও হলো না, আবার আমাদের পেছন ফিরে এভাবে ভিডিও শ্যুট করলো। তো খুবই ভালো লাগছিল আজকের দিনটা। আর আমাদের ভিডিও করার জন্য অনেকগুলোই পোজ দেওয়া হলো, এখানে অনেকটাই সময় লাগছিল। যাই হোক, দেখতে কিন্তু ভালোই লাগছিল। সবাই কিন্তু একে একে আসছিল এভাবে শাড়ি বেঁধে তত্ত্ব হাতে নিয়ে। তো বাড়ির কাছে এসে গেছি, আর বেশি দূরেই না। তো এই তো সামনে একটা গেট, আর গেটটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো ছিল, নতুন ইউনিক। এই প্রথম দেখলাম কুলো দিয়ে এভাবে সুন্দর করে গেটটা সাজিয়েছে। তো এইদিকে এই তো তিথির বাড়িতে চলে আসলাম। তো তত্ত্বগুলো একে একে তাকে আর জামাইকে দিয়ে দিলাম। আর এদিকে একটু ফটোশুটও করে নিচ্ছিল, ভিডিও করে নিচ্ছিল আমরা যারা এসেছিলাম সবার সাথে। আসলে কন্যা যাত্রী যারা আমরা আসি কিংবা বরযাত্রী সবাইকে কিন্তু সম্মান দিলে ভালোই লাগে। যেহেতু আমরা কন্যাযাত্রী আসলাম, আমাদেরকে এইভাবে একটু ভিডিও করলো।
আর
তো এদিকে এই বাড়িটা কিন্তু অনেক বড় ছিল, আগেকার জমিদার বাড়ি। তো এখানে বাগান ছিল, আমরা বাগানে এসে একটা ব্লগার দিদির সাথে একটু ভিডিও করছিলাম। আর ফুল বাগান ছিল, অনেকগুলো ফুল এখানে। আর নাস্তা খেয়ে চাটা সব কিছু খেয়ে এদিকে এসে একটু তিথির কাছে আসলাম, এখানেও দেখছি ভিডিও শ্যুট হচ্ছিল। তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো আর বিদায়ের পালা। মেয়েটার মন তো আজকে অনেক খারাপ, আজকে থেকে শ্বশুর বাড়িতে থাকতে হবে, সেই জন্য অনেক কান্না করছিল। আর এদিকে গাড়িও আমাদের রেডি। আর সব শেষে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। নমস্কার।